আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদের তিন কাঠা একটা জায়গা দেখাবো, যেহেতু আমরা কাচপুর পুলিশ ফাঁড়ি এখানে আছি। কাচপুর পুলিশ ফাঁড়ি থেকে এই জায়গাটাতে আমরা যাচ্ছি অলরেডি, যেহেতু কাচপুর টার্মিনাল হয়ে আমরা এই জায়গাটাতে যাচ্ছি। কাচপুর টার্মিনাল থেকে এই জায়গাটাতে আপনি হাঁটিয়েও আসতে পারবেন এবং পিচ ঢালাই রাস্তার সাথে অ্যাটাচড বিশ ফিট রাস্তা, এই যে আমরা বিশ ফিট রাস্তার সাথে এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। এই তিন কাঠা সাড়ে চার শতাংশ জায়গা, সাড়ে চার শতাংশ জায়গা তিন কাঠা এই জায়গাটা বিক্রি করা হবে। যেহেতু একদম পিচ ঢালাই রাস্তার সাথে, এখনই আপনি দোকান করতে পারবেন, চাইলে একটা মার্কেট করতে পারবেন। যেহেতু আপনি জায়গা তিন কাঠার ভিতরে গোছাই যতটুকু করা যায় সব কিছু সম্ভব। যেহেতু এটা পিচ ঢালাই রাস্তা এবং এখনই ভাড়া দিতে পারবেন দোকানটা। যদি আপনি সাত আটটা দোকান করে যদি এখন পাঁচ হাজার টাকা করেও ভাড়া দেওয়া যায়, দশ হাজার টাকা করে ভাড়া দেওয়া যায়, আর একটা মার্কেট বা একটা সুপার শপও এখানে দেওয়া যায়। খুব সুন্দর কিছু করা যায় এখানে, যেহেতু জায়গাটা একদম খুব সুন্দর একটা তিন কাঠা একটা জায়গা, সাড়ে চার শতাংশ জায়গা। যেহেতু রাস্তাটা পিচ ঢালাই রাস্তার সাথেই, পিচ ঢালাই রাস্তার সাথে এখানে আপনি, আমি আপনাদের চারিপাশে দেখাচ্ছি, দেখেন চারিপাশে দেখাচ্ছি, যেহেতু পিচ ঢালাই রাস্তা থেকে অ্যাটাচড, আর অনেক যেহেতু ঘর অলরেডি করা আছে, উনি ছিল বা উনি ভাড়া দিছেন, এবং নতুন করে যদি আমরা করতে যাই তখন বিল্ডিং করে বা দোকান করার জন্য খুব সুন্দর করে একটা পরিপাটি সুন্দর করে করে দিলে এখানে পাঁচ পাঁচ হাজার দশ হাজার টাকা ভাড়া যায়। যেহেতু পাশে বাড়িঘর, প্রচুর বাড়িঘর, আর যেহেতু এটা কাচপুর টার্মিনাল থেকে একদম কাছে, রহিম স্টিলের পরেই Kanchpur terminal, Mosharraf Hossain school and কলেজের পরে, যেহেতু কাচপুর টার্মিনাল থেকে যে রাস্তাটা আসছেন ওই রাস্তাটাই অ্যাটাচড, যেহেতু এটা শাখা রাস্তা না, একদম কাচপুর টার্মিনাল থেকে যে রাস্তাটা আপনার চেঙ্গানির দিকে আসছে ওই রাস্তাটা অ্যাটাচড এই জায়গাটা। সাড়ে চার শতাংশ জায়গা, তিন কাঠা জায়গা বিক্রি করা হবে। নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন যেহেতু অনেকগুলো জায়গা আমরা দেখাই, আর আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি আমাদের কল দেবেন। আর আমরা চেষ্টা করি যেন সহজভাবে একটা জিনিস মানে আপনাদের দেখানোর জন্য, আপনারা বাসা থেকে বসিয়ে যেন আপনারা এই আইডিয়াটা নিতে পারেন যে জায়গাটা আপনার যদি পছন্দ হয়, আপনার যদি অ্যামাউন্টে আসে তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা জায়গা আশেপাশে একটা প্রাইস থাকে, আপনি যদি চানও আশেপাশে প্রাইসের নিচে আপনি নিতে পারবেন না, অবশ্যই নিতে হলে মার্কেট প্রাইস দিয়ে নিতে হবে। এবং আমরাও মার্কেট প্রাইসের উপরে বিক্রি করতে পারবো না। আমরা যদি আপনার একটা প্রাইস চাই তখন আপনি আশেপাশে জিজ্ঞাসা করলে আপনি নিজে বুঝতে পারবেন এই প্রাইস নাই, আপনি কেন চাচ্ছেন। আর আপনারাও মূলানোর সুযোগ থাকে যে আমরা বলতে পারবো, কিন্তু আমি চাইলাম একটা অ্যামাউন্ট, আপনি চাইলে আপনি বললেন একটা অ্যামাউন্ট, সেটা না, কিন্তু নেওয়ার মতো একটা অ্যামাউন্ট আমাদেরও বলতে হবে, আপনাদেরও বলতে হবে। এটা হলো বড় জিনিস। আমরা কাঠা হলো আঠারো লক্ষ টাকা, এখানে কাঠা চারে সাড়ে চার শতাংশ তিন কাঠা জায়গা।
তিন কাঠা এই জায়গাটা প্লেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কাঠা আঠারো লক্ষ টাকা, কাঠা আঠারো লক্ষ টাকা। এবং এখানে একটা বাড়ি করলে আপনি নিচে দোকান করে উপরে আপনি যদি আপনি বাড়ি করেন খুব সুন্দরভাবে ওই বাড়ি বাড়ি এবং ভাড়া, দোকান ভাড়া দিয়ে একটা ফ্যামিলি সুন্দরভাবে চলে যায়। যেহেতু জায়গাটার স্পেসটা অনেক সুন্দর। আর নেওয়ার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।